নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো বা জালির পাতুরি রেসিপি। প্রথমে জালিটা এভাবে সুন্দর করে কেটে নিলাম, তারপর নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম দশ মিনিটের জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পাতুরি রান্না করার জন্য জালির টুকরোগুলো প্রথমে ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, জালি ভাজাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর পাতুরি রান্না করার জন্য মশলা করে নেব। মশলার জন্য নিলাম দু চামচ সর্ষে আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার মশলাটা পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা করা হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপর দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো নুন আর হলুদ। এবার মশলাটাকে হালকা করে একটু কষিয়ে নেব। ভিডিওটিতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, মশলাটা অল্প কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা জালিগুলো। এবার মশলাটাকে ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে পাঁচ মিনিট ঢেকে দেব, তাহলে আমার রান্না হয়ে যাবে। আর যেহেতু নিরামিষ রান্না, তাই এর মধ্যে দিয়ে দিলাম অল্প চিনি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।